ছোটখাটো সমস্যা সমাধান করার লেগে মগো গ্রামেই আছে একটা ছোট্ট ক্লিনিক, আর মুই আজকে যাবো সেই ক্লিনিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ক্লিনিকে যাওয়ার আগে মুই আমনেকে মগো বাড়ির রাস্তাটা দেখাই। মগো বাড়ির সামনেই আছে ছোট্ট একটা পোল, আর এই পোল পাড়াইয়ে কিন্তু বিভিন্ন দূর দূরান্তে হাঁটতে হাঁটতে যাওয়া যায়।
গেলাই
আর এই যে দেখতে আছেন নাড়াকুড়া দিয়ে কতটি কুড় দেওয়া, লগেই আছে একটা জাল। এই জাল দিয়ে মোর চাচা ওরে সুন্দর মতো ওই মোড়ার পর বইয়া মাছ ধরে। গ্রামের বাড়ি থাকলে দেখছেন কত সহজে মাছ ধরে নিজেরাই খাওয়া যায়। মুই এবার এখন হাঁটতে হাঁটতে আবারও যাইতে আসি। এই যে মোর গায়ে রোদ্দুর পড়তে আছে, মুই কতক্ষণ চোখ বুঝি আবার কতক্ষণ চাই। দেখছেন কতক্ষণ পর পর রোদে মোর গায়ে একটু ঝিকমিক করে হেলা, কোনো সমস্যা না, কারণ এই যে মোর রাস্তার লগেই আছে বিভিন্ন গাছ, আর এই গাছে একটু ছাওয়াও আছে, যার কারণে মোর হাঁটতে যাইতে কোনো রকমের অসুবিধা হইতেছে না। ওরে আল্লাহ, দেখছেন আমনেকে মোকে বাড়ির রাস্তা দেখাইতে দেখাইতে মুই যারে লই আজকে ক্লিনিকে যাইতেছে, সেই অসুস্থ রোগী মোরে থুইয়ে কত দূর হাঁটতে গেছে।
মারে
বলাইতে বলাইতে মুই পিছে পিছে দৌড়াইতে আছি, আর মায় তো পিছন ফিরে চাই না, মোকে মায় সুন্দর মতো আস্তে আস্তে হাঁটতে আছে।
মার
কাপড়ের লাগে মুই এখন স্টিকার পাইছিলাম, সেই স্টিকারটা মুই ছোট গুরু কারণ আর কি একটু সিট হাতে লইয়ে লইছি।
আর রাস্তা
তার মানুষ বিশ্রাইতে আছি যে এই স্টিকারটা কার গায়ে একটু লাগাইয়ে দেওয়া যায়, কিন্তু আশেপাশে কোনো মানুষজনই দেখতে আসি না, কোনো উপায়ন্ত খুঁজে না পাইয়া এই স্টিকারটা মুই কি হলাম এখন দেখলে আপনারা তো আসছে দেবেন।
কোনো
এই যে দেখেন মোর গালে মুই নিজেই লাগাই হেলাইছি। এ মোর ছোটকালের অভ্যাস, মোকে মায় কইতেছে তুই বুড়ো ইয়েও এখনো এইরকম শয়তানি করো। মুই হেইপর কইলাম মা শয়তানি করতে কোনো বুড়ো লাগে না, যে কোনো বয়সে আর কি শয়তানি করা যায়। মায়ের আস্তে আস্তে দৌড়ে আস্তে আস্তে হাঁটতে আসি, মোকে মায় আর কি বেশি জোরে হাঁটতেও পারে না।
না
মায়ের আস্তে আস্তে হাঁটতে আসে আর কইতে আসে যে দেখ তো কোনো মুই একসময় আসলাম আর হেই খেলে মুই তো কোনো এত জোরে জোরে হাঁটছিলাম। আর লাগে এইরকমের নানান কথা কইতে কইতে মোরা ঠুস করে মোকে রাস্তার ধারে আইয়ে পড়ছি। আর বড় রাস্তার ধারে আইয়েই মুই একটা অটো পাইয়ে গেছি। আজকে মোরা বুঝতেই পারি নাই যে মোকে বড় রাস্তার ধারে আইয়েই একটা অটো পাইয়ে যাবো। অটো পাওয়ার পরে যে ঘটনাটা ঘটলে এত গাদা গাদি কেটে বইছে, অন্য সব মানুষ আর কি মুই ভিডিওতে দেখাইতে পারতেছি না যে হেরা কোন কায়দায় বইয়ে আর কি এত আরামসে যাইতে আছে। এটা তো আরাম না, এটা যে কি আরাম সেটা সে না মোরা বইছি মোরাই কইতে পারি।
তো
যাই হোক অটোতে কইতে কইতে মোরা মোকে জায়গা মতো আইয়ে পড়ছি, মানে ক্লিনিকের সামনেই একটা আইয়ে পড়ছি। ঠুস করে অটোতে করে নামিয়ে মুই মোকে মায়ের লইয়ে স্কুলের ভিতর আইয়ে পড়ছি। স্কুলের ভিতর আইয়ে মায়েরে কইতেছি মা ওই যে দেখতে আছেন দূরে, ওই নিয়ে আপনার একটু কষ্ট করে হাঁটতে যাওয়া লাগবে, হালেই মোরা জেল লেগে আইছি, আমরা সারে সুন্দর মতো যাইতে পারবো।
সেই
এই যে দেখতে আছেন কমিউনিটি ক্লিনিক, কিন্তু ক্লিনিকের সামনে এক মাতারির দেখতেছে সুন্দর লেটকি দিয়ে বইয়ে রইছে। আর ক্লিনিকের সামনে আছে বিশাল বড় একটা পুকুর। তো মায়েরে কইলাম মা আস্তে আস্তে উঠতে, ভিতরে ডাক্তার আছে, আপনি ডাক্তারের লাগে বইয়ে সুন্দর মতো কথা। তো যাই হোক হেইপর মুই আর কি বাইরে আবার একটু ঘোরাফেরা করে দেখতে আসি যে এত বড় ক্লিনিক কিন্তু মানুষজন খুবই কম। কম মানুষ হলে কি হবে, আপনি পাঁচ টাকা দিয়ে যে কোনো সময় আইলেই কিন্তু আপনি যে কোনো জ্বর ঠান্ডা মাথা ব্যথা তারপর প্রেশার মাপা, একজন ডাক্তার এই নিয়ে সবসময় থাকে, সব সেবা আপনারা প্রাথমিকভাবে যা লাগবে ইয়ে দিয়ে থাকবে। আর আজকে হয়েছে মোকে মার প্রেশার মাপাইতে, প্রেশার মাপা শেষ করে মারে কইতেছে আপনি একটু জিরান মন নান এইরকম কেটা কেটা ছোটখাটো সমস্যা সমাধান করার লাগে এইরকমের ছোট্টখাটো ক্লিনিকে আইয়ে পড়েন, অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন।
ছোট
তো যাই হোক পাঁচটা দিয়ে ছোটখাটো সমস্যা সমাধান করে মোরা এখন আবার রওনা দিছি বাড়ির রাস্তায়। যেতে যেতে মোর মায়ের আবার রাস্তায় এক বান্ধবীর লগে দেখা হয়ে গেলে কতক্ষণ গল্প সল্প করার পরে আবার হাঁটতে হাঁটতে বাড়ির রাস্তার দিক রওনা দিয়ে হালাইলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন। আর মোর ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে অবশ্যই মোর ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একজন ছোট বোন হিসেবে একটু রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে, আশা করি সবাই একটু পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।